আসসালামু আলাইকুম, Tipuvlog96 চ্যানেলে স্বাগতম। ভিউয়ার্স, আমার পিছনে যে দীঘিটি দেখতে পাইতেছেন এই দীঘির নাম দিবরদীঘি। এর প্রথমে নাম ছিল Debor dighi, ধৈবর অর্থ জেলে বা মৎস্যজীবী। তো ভিউয়ার্স, আজকে আমি এই দিবরদীঘির সম্পূর্ণ ইতিহাস তুলে ধরার চেষ্টা করব, শুনে থাকুন।
ঐতিহাসিক দিবরদীঘির অবস্থান নওগাঁ জেলার পত্নীতলা উপজেলার দেবর ইউনিয়নে। জেলা শহর নওগাঁ থেকে এর দূরত্ব প্রায় ষাট কিলোমিটার। সাপাহার বা নজিপুরগামী যে কোনো বাসে চড়ে চলে আসতে পারবেন। আবার নজিপুর থেকে অটো বা সিএনজি যোগেও খুব সহজে এখানে আসা যায়। দিবরদীঘির মূল ঘাটে প্রবেশ করার সময় দুই পাশে উইপিন দেবদারু গাছ দিয়ে ঘেরা রাস্তা আগত পর্যটকদের স্বাগত জানাবে। দিবরদীঘি বা দেবরের দীঘি বাংলাদেশের ঐতিহ্যবাহী দীঘি সমূহের মধ্যে অন্যতম। অনেকের কাছে দীঘিটি কর্মকারের জলাশয় নামে পরিচিত। দীঘিটির মূল আকর্ষণ মাঝখানের স্তম্ভ। দীঘিটির জলাশয় প্রায় ষাট বিঘা। দীঘির পাড়ে কয়েক শতক একর জায়গা জুড়ে রয়েছে দেশি বিদেশি বিভিন্ন গাছের সমন্বয়ে সামাজিক বনায়ন প্রকল্প। দীঘিটিকে ঘিরে লোকমুখে অনেক গল্পকাহিনী, কাল্পনিক গল্পকাহিনী প্রচলিত। এই দীঘির মাঝখানে রয়েছে আশ্চর্যজনকভাবে স্থাপিত অখণ্ড গ্রানায়েট পাথরের স্তম্ভ। সুদূর অতীতের বাঙালি সূর্যবীদের সাক্ষ্য বহন করছে আজও।
আপনারা দিবরদীঘি আসলে অবশ্যই অবশ্যই এরকম একটা নৌকাতে উঠবেন। আর নৌকার এন্ট্রি ফি মাত্র বিশ টাকা। আর এই বিশ টাকার বিনিময়ে এই জয়স্তম্ভটা আপনারা স্পর্শ করতে পারবেন। আর এখানে আসলে অবশ্যই নৌকাতে উঠবেন, এটা মাথায় রাখবেন।
অর্ধ বর্গবিঘা দিঘির মাঝখানে অবস্থিত আটকোণ বিশিষ্ট গ্রানাইট পাথরের নির্মিত এত বড় স্তম্ভ বাংলার ইতিহাসে বিরল। এটিকে জয়স্তম্ভ বলে। স্তম্ভটির সর্বমোট উচ্চতা একত্রিশ ফুট আট ইঞ্চি, পানির নিচের অংশ ছয় ফুট তিন ইঞ্চি এবং পানির উপরের অংশ পঁচিশ ফিট পাঁচ ইঞ্চি। স্তম্ভটির ব্যাস দশ ফুট চার ইঞ্চি। প্রতিটি কোণের পরিধি এক ফুট সাড়ে তিন ইঞ্চি। স্তম্ভটির উপরিভাগ খাসকাটা অলঙ্করণ দ্বারা সুশোভিত। এই স্তম্ভের কোনো লিপি আজও পাওয়া যায়নি। এদিকে ব্রিটিশ প্রত্নতাত্ত্বিক স্যার আলেকজান্ডার কানিংহামের মতে সূর্যদেবের পতনের পরে এ ধরনের পাথরের তৈরি কোনো কাজ বাংলার কোনো অঞ্চলে আর করা হয়নি। সেই ভিত্তিতে প্রত্নতাত্ত্বিক আবুল কালাম জাকারিয়ার মতে দিঘিটির স্তম্ভ খ্রিস্টীয়পূর্ব তৃতীয় শতকে নির্মিত হতে পারে। দিঘিটিকে ঘিরে লোকমুখে অনেক গল্পকাহিনী ও কাল্পনিক গল্পকাহিনী প্রচলিত। এই এলাকার স্থানীয় প্রবীণদের কথা অনুযায়ী জৈনিক বিশ্বকর্মা নামে এক বীর এক রাতে এবং অন্যদের মতে জিনের বাচ্চার হুকুমে এক রাতে এই বিশাল দিঘিটি খনন করা হয়। তবে আজ অবধি সঠিকভাবে জানা যায়নি দেশের কোন কৃতি সন্তান এই প্রাচীন দিঘি ও স্তম্ভটি প্রতিষ্ঠিত করেন।
আর ভিউয়ার্স, আপনারা জানেন নওগাঁ জেলার সাপাহার আমের জন্য বিখ্যাত। আমের জন্য বিখ্যাত, তাই এই এলাকাকে বলা হয় আমের রাজধানী বা আমের রাজ্য। এই দিবরদীঘি থেকে সাপাহারের দূরত্ব মাত্র এক কিলোমিটার। আর ঢাকা থেকে আসতে চাইলে অবশ্যই আপনারা আমের সিজনে আসবেন।
এবার জানিয়ে দেব এই দিঘিটির প্রতিষ্ঠার ইতিহাস। ইতিহাস ঘেঁটে জানা যায় বাংলার পাল শাসন আমলে দ্বিতীয় মহিপালের রাজত্বকালে ইংরেজি এক হাজার পঁচাত্তর সনের দিকে বাংলার কৈবর্ত সম্প্রদায়ের প্রভাব বৃদ্ধি পায়। কৈবর্ত অর্থ ধৈবর বা জেলে। কৈবর্তরা ছিল এক ধরনের আদিবাসী উপজাতি, যাদের প্রধান পেশা ছিল মাছ ধরা। মহিপালের রাজসভায় এই কৈবর্তরা উঁচু উঁচু পদে অধিষ্ঠিত ছিল। অন্যদিকে মহিপাল ছিল এক দুর্বল ও চরিত্রহীন শাসক। তার অযোগ্যতার কারণে বাংলার জনগণের মধ্যে অসন্তুষ্টি বৃদ্ধি পায়। এই সুযোগে কিছু সেনাপতি ও কিছু বিপদগামী মানুষ দ্বিতীয় মহিপালকে হত্যা করে। পরে সেই বিদ্রোহীদের সর্বসম্মতিক্রমে কৈবর্ত সম্প্রদায়ের প্রধান দিব্যক অধিপতি নির্বাচিত হন। সম্ভবত এটাই ছিল বাংলার প্রথম বিদ্রোহ। নিজেই সেই বিজয়ীকে স্মরণীয় করে রাখতে এই দিঘি ও বিজয় স্তম্ভটি নির্মাণ করেন।
অন্য মতামতক্রমে জানা যায়, কৈবর্ত সম্প্রদায়ের তিনজন রাজা এই বরেন্দ্র অঞ্চল শাসন করেছিলেন। তাদের সময়কাল ছিল ইংরেজি এক হাজার পঁচাত্তর থেকে এগারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ পঁচিশ বছর। দ্বিতীয় মহিপালের সময় এই তিনজন রাজা বাংলা শাসন করেছিলেন। তারা হলেন দিব্যক, রদ্যক ও ভীম। তবে কোন কৃতি কৈবর্ত রাজা বিজয়স্তম্ভটি নির্মাণ করেছিলেন তা আজ অবধি সঠিক জানা যায়নি। আমার ভাবতে অবাক লাগছে, এই দীঘি ও দীঘির মাঝখানে স্তম্ভটিকে জড়িয়ে রয়েছে এক আদিবাসী জেলের রাজা হয়ে ওঠার গল্প। প্রতিষ্ঠার পিছনের ইতিহাস যাই হোক না কেন, নিঃসন্দেহে এটি বাংলার বিরলতম ও উল্লেখযোগ্য এক নিদর্শন। বর্তমানে স্থানটি বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর কর্তৃক সংরক্ষিত।
ভিউয়ার্স, হলিডে শুক্রবার শনিবার দিন এখানে এসে নিমিষেই একটা সুন্দর বিকেল পার করে দিতে পারবেন। নওগাঁ থেকে এই দেবরদীঘির অবস্থান সত্তর কিলোমিটার। আপনারা বাসে আসতে পারবেন, সিএনজিতে করে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আপনারা কেউ দূর থেকে এই দিবরদীঘি ঘুরতে আসলে অবশ্য হাতে একটু সময় নিয়ে আসবেন। এর পাশে একটি বিল আছে, জবাই বিল, খুব ভাইরাল বিল, এই নওগাঁর বিখ্যাত একটা ভাইরাল বিল জবাই বিল। এই বিলটা একটু ভিজিট করবেন। ভাবি যেটাই বলেন বুঝলেন, আমি তো দেখতেছি শুধু আপনাদের এখানে মেয়েদের খাবার, ছেলেদের নাই না?
ছেলেদেরও তো আছে, ওটি পেয়ারা মাখা আছে, বারো ভাজা আছে, মুড়ি মাখা আছে।
হ্যাঁ, ও পিয়ার আমার কাছে অনেক দোকান হয়েছে। এটা হোটেল না ভাবি?
হ্যাঁ,
দুপুরে খাবার ব্যবস্থা আছে কি? ভাত আছে?
না ভাত নেই।
তাহলে
এগুলা পেয়ারা মুড়ি মাখা, বারো ভাজা, ফুচকা, চটপটি।
এগুলোই এগুলোই ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ভাতের ব্যবস্থা নাই তাই না?
না, ভাত চলে না।
ও আচ্ছা আচ্ছা, ফাইন।
এখানে ভাত।
এই ছিল আজকে আমাদের এই দেবরদীঘির ব্লগ। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের প্রতিটি সাবস্ক্রিপশান, লাইক, কমেন্ট, শেয়ার আমাকে পরবর্তীতে ভিডিও বানানোর প্রচুর অনুপ্রাণিত করে। তো দর্শক, এই ছিল আজকে আমাদের এই নওগাঁ জেলার দেবরদীঘির ব্লগ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নেক্সট নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।